জামালপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবস পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে ৩ সেপ্টেম্বর বুধবার জামালপুর শহর বিএনপির আয়োজনে শহীদ সাফওয়ান অডিটোরিয়ামে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় শহর বিএনপির সভাপতি লিয়াকত আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা যুব দলের আহ্বায়ক শরীফুল ইসলাম খান সজীব, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লোকমান হোসেন লোটন, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আসাদুজ্জামান রুমেল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
শাখার সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রিজভী আজম আলী রঞ্জু ভাই করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল জামালপুর শহর শাখার
অবিরাম ছুটে চলা সংগ্রামী জননেতা আজকে
জাতীয়তাবাদী মহিলা দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি শফিকুল ইসলাম শফিক ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
একটি প্রতিহিংসার ঘটনা ঘটে নাই বাংলাদেশে। আজ পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মী প্রতিহিংসা পরায়ণ হয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে হত্যা করে নাই, শুধুমাত্র রাজনৈতিক তারেক রহমানের রাজনৈতিক প্রজ্ঞার কারণে। তারেক রহমানের উপর যে নির্যাতন হয়েছিল, আমরা তারপরেও দেখেছি যে তারেক রহমান বারবার বলেছে যে আমরা প্রতিহিংসা রাজনীতি করি না, প্রতিহিংসা বাস্তবায়ন করতে চাই না।
তারেক রহমানের কারামুক্তি দিবসে আমরা শপথ করি, ২৬-এর নির্বাচনে আমরা সমস্ত মতভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষকে জয়ী করে জাতীয়তাবাদীর সরকার প্রতিষ্ঠা করব।
জনাব তারেক রহমান দীর্ঘদিন তার মা প্রধানমন্ত্রী থাকার পরেও যে মানুষটি সাধারণ জীবনযাপন করেছিলেন, যার ভিতরে কোনো বিলাসিতার কোনো ছোঁয়াও ছিল না।
এই তারেক রহমানকে নির্যাতনের সর্বশেষ পর্যায়ে নিয়ে গেছে। ৫৫৪ দিন তারেক রহমান কারাগারে ছিল। ২০০৮ সালের এই ৩রা সেপ্টেম্বর পিজি হাসপাতালের সেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর পথযাত্রী একজন মানুষকে সেই সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার জনতার মুখের মুখে তারেক রহমানকে চিকিৎসার জন্য শুধু মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেছিল। বন্ধুরা আমার।